হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে আপনাদের সামনে আর একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিও ছাড়ার কোনো মুডই ছিল না, তো ভাবলাম আমার প্রিয় আপু এবং ভাইয়ারা হয়তো অপেক্ষা করছেন আমার ভিডিওর জন্য, তাই ভাবলাম টুকটাক ভিডিও শেয়ার করি, যাই করছি। তো আজকে তেমন একটা ভিডিও শেয়ার করলাম না, যতটুকু পেরেছি ততটুকু শেয়ার করেছি, আপনারা দেখে নেবেন। তো সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, যারা যারা আমার ভিডিওটা দেখছেন এবং পছন্দ হয় আমার ভিডিও দেখে, তাদেরকে বলবো লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন, যাতে আমার চ্যানেলটা আপনার অন্য কারো আরও অনেকের কাছেও পৌঁছে যায়। তো যাই হোক, কথা বলতে বলতে এখানে আমি কিছু চাল ডাল ভিজিয়ে রেখেছিলাম। তো এখানে আমি দুই ধরনের চাল ভিজিয়ে রেখেছিলাম, ডাল ভিজিয়ে রেখেছিলাম সরি, মুসুর ডাল আর ছোলার ডাল। তো আর সাথে চালও দিয়েছিলাম, ওগুলা ব্লেন্ড করে রেখেছি। এখানে মনে করেন দশ দিনের মতো আরও হয়ে যাবে আমার পেঁয়াজুর যে ডো, ওইটা বানিয়ে রেখেছিলাম। তো এখানে কিছু বিন্নি চাল আমি ধুয়ে নিব। আজকে ইফতারে বিন্নি চাল ভুনা করব আর কি। তো বিন্নি চালটা ভুনা করলে একটু শুকনো শুকনো করে করলে খেতে ভালো লাগে। তো আজকে সম্পূর্ণ প্রসেসিং আপনাদের সাথে শেয়ার করব। আসলে তেমন কোনো কষ্ট না, ঝটপট করা যায়। আপনারা এরকম বিন্নি চাল ভুনা করতে পারেন বাসায়, খেতে কিন্তু খুবই ভালো লাগে, খুবই কি বলবো আলাদা একটা টেস্ট লাগে, একটা স্টিকি ভাব থাকে বিন্নি চালে। তো এখানে প্রথমে আমি একটা যে লোহার যে কড়াই থাকে ওইটা বসিয়ে দিয়েছি। তো এগুলাতে কিন্তু ওই যে আপনি যদি মনে করেন যে একটু শুকনো শুকনো করে ভাজা ভাজা করে বোনাটা করতে চান বিন্নি চালের, ওই ওই এই কড়াইগুলোতে অনেক ভালো হয়, নন স্টিকিতেও হবে, আমার কাছে মনে হয় এইটাতে ভালোই হয়। তো এখানে প্রথমে আমি তেলের মধ্যে রসুন দিয়ে দিলাম, তারপর একটু বেশি করে পেঁয়াজ দিয়ে দিব আর একটু বেশি করে কাঁচামরিচও দিব। আর এখানে আমি সামান্য কয়েকটা গুলম গরম মশলা ইউজ করব। তো দেখতে থাকুন কি কি ব্যবহার করি আমি। আর আমার এই রান্নার প্রসেসিং হয়তো অনেকে এভাবে করে থাকেন, আর যারা করেন না তাদেরকে আমার এই মানে ভিডিওটা যে দেখে শিখে নিতে পারেন। তো এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন এখানে আমি দুইটা দারচিনি আর এক দুইটা এলাচ দিয়েছি। তারপর এখানে একটা তেজপাতা দিয়ে দিব।
এখন ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে মানে ভাজা ভাজা করে নেব। আসলে রান্না বান্না হচ্ছে নিজের মানে মনের মাধুরী মিশিয়ে যত্ন করে রান্না বান্না করলে কিন্তু রান্নাটাও ভালো হয়, খেতেও মজা লাগে। তো এখানে আমি কিন্তু মশলা ব্যবহার করেছি ধনিয়া গুঁড়া, পাঁচফোড়ন গুঁড়া আর জিরে গুঁড়া। তিনটা জিনিসই আমি আধা চা চামচ করে দিয়েছি। একটু মানে বেশি দিইনি, একটু একটু দিয়েছি, যাতে বিন্নি চালের যে একটা টেস্ট আছে সেটা চলে না যায়। কারণ মশলার ফ্লেভার চলে আসলে এই চালের যে একটা টেস্ট সেটাই মানে করেন যে চলে যায়। এতে আপনারা মশলা না ইউজ করলেও পারবেন, জাস্ট গরম মশলাটা ইউজ করলেই হবে। তো এখানে আমি ভালো করে চালটাকে ভেজে নিব। চালটা যত ভাজা ভাজা হবে তত কিন্তু ভালো হবে খেতে। আর যদি ভাজা ভাজা না হয় খাওয়ার সময় কিন্তু একদমই মানে ভালো লাগবে না। তো একটু আমার চালটা ভাজা ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে আমি পানি দিয়ে দিব পরিমাণ মতো। তো এখানে কিন্তু বিন্নি চালে আপনারা পরিমাণ মতো পানি আন্দাজ করে দিতে হবে আপনাদের, না হলে কিন্তু দেখা যাবে হয়তো বিন্নি চালটা একদম মানে নরম হয়ে গিয়েছে, আর না হয়তো একদম মানে শক্ত শক্ত রয়ে যাবে। তো পরিমাণ অনুযায়ী পানিটা দেওয়া কিন্তু একদম মানে পারফেক্ট। তো অফ ক্যামেরায় মাঝে মাঝে আমি নেড়ে দিয়েছিলাম। আর এই তো দেখতে পাচ্ছেন আমার এটা হয়ে গেছে বিন্নি চালের যে ভুনাটা আমি করেছি। এখন এটাকে আমি আস্তে আস্তে মানে নিচে যে পোড়া লাগে ওরকম করে নিব, একটু ভাজা ভাজা করে নিব। আর তারপর দিয়ে দিয়েছি ধন ধনে পাতা। ধনে পাতাটা না দিলেও হবে, কিন্তু দেওয়ার কারণ হচ্ছে আলাদা একটা মানে স্মেল আসবে, খেতেও ভালো লাগবে, যেহেতু এটা ভাজা ভাজা করে করছি এই ভুনাটা। আসলে খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আপনারা ইফতার টাইমে এরকম একটা মানে ডিশ তৈরি করতে পারেন। যেহেতু আনকমন জিনিস খেতে প্রতিদিন একই ইফতার খেতে ভালো লাগে না, তাই আনকমন ডিশ তৈরি করলে সবার পছন্দ হবে। তো এখানে আমি ছোলা ভুনা করছি। তো রান্না বান্না একটু ঝটপট করছি, আজকে হাতে একদম সময় নেই। আমি প্রায় পাঁচটা পনেরোতে ঢুকেছি রান্নাঘরে রান্না করার জন্য, তাই ভিডিও এত বেশি শেয়ার করিনি, মানে শ্যুট করতে পারিনি। আমি ঝটপট রান্নাবান্নাটা শেষ করেছি, যেহেতু ইফতার হচ্ছে মানে টাইম অনুযায়ী, টাইমের আগে কিন্তু সব কিছু করতে হয়। এগুলা যারা আমরা গৃহিণী আছি তারাই একমাত্র বুঝবো, আর কেউ না বুঝুক। তো অনেক সময় দেখা যায় কি আমি আমার মেয়েকে খাওয়াতে যখন শুরু করি তখন লেট হয়ে যায়। তো এখানেই তো আমাদের ইফতার আয়োজন, ঝটপট যা পেরেছি তাই করেছি।
তো ইফতার শেষে আপনার কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর চলে এসেছি সেহরি রান্না বান্না করতে। তো আজকে আপনাদের সাথে একটা মজার খাবার শেয়ার করব, সে মানে তরকারি আর কি। তো এখানে আমি আপনাদেরকে দেখাবো মুরগির যে গিলা আর মুরগির যে কলিজা থাকে সেটাকে আমি কিভাবে ভুনা করি। অনেকে আবার এগুলা পছন্দ করেন না, আবার অনেকে দেখা যায় যে তরকারিতে দেন, তো মাংসের তরকারিতে, তখন দেখা যায় অনেকে খায় অনেকে খায় না। তো এইটাকে ভালো করে টেস্টি করতে আমি এখানে আপনাদের সাথে শেয়ার করবো কীভাবে টেস্ট করে রান্না করলে সবাই ঘরের এগুলো খাবে। তো এখানে আমি মানে মনে করেন পাঁচ ছটা মুরগের ঘিলা আর কলিজা আমি কেটে ধুয়ে নিয়েছি। তো এগুলা কিন্তু আমি ফ্রিজে জমিয়ে রেখেছিলাম। তো রান্না বান্না আপনার আইডিয়া অনুযায়ী যদি করেন আর মানে বুঝে শুনে মানে যে কোনো জিনিস করেন তাহলে কিন্তু আর ঝামেলা হয় না। তো আমি প্রতি সময় এরকম করি, মুরগি আনলে আমি কলিজার ঘিলাটা মানে মনে করেন যে আলাদা রেখে দেই, তরকারিতে দেই না। এরকম করে করে অনেকটা জমা হলে একদিন বের করে এরকম ভুনা করি, তো সবাই চেটে পুটে খেয়ে ফেলেন, সবার ভালো লাগে। তো রান্নার প্রসেসিংটা দেখুন, প্রথমে রসুন দিয়েছি, তারপরে পেঁয়াজ আর আদা দিয়েছি, এরপরে কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম, তারপরে তো টমেটো আমি কেটে রেখেছিলাম একটা টমেটো, ওইটাও দিয়ে দিয়েছি। আর যে কোনো ভুনা তরকারিতে যদি টমেটো দেওয়া হয় তা আলাদা একটা টেস্ট আসে। তাই আমার ভালো লাগে টমেটো দিয়ে আমি ভুনাতে খেতেও ভালো লাগে। তো এখানে মানে টমেটোটা আপনার না নাও ইউজ করতে পারেন, আর থাকলে যদি থাকে টমেটো তাহলে ইউজ করতে পারেন। আর টমেটো তো সবাই খেয়ে থাকেন, পছন্দও করেন অনেকে, এমন কেউ নেই যে টমেটো পছন্দ করে না। তো এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আজকের ভিডিওটা খুবই শর্ট, আর আমার আপুরা ভাইয়ারা যারা আছেন, যারা আমার ভিডিও পছন্দ করেন শুধু তাদের জন্যই ভিডিও শ্যুট করেছি। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। তো এখানে আমি গরম মশলা দিয়ে দিচ্ছি, লং, এলাচ, দারচিনি, এরপরে একটা দুইটা তেজপাতা দিয়ে দিব। এই তরকারিতে আমি একটু তেলের পরিমাণটা একটু বেশি রেখেছি, যেহেতু আমি এখানে কোনো মনে করেন যে পানি রাখবো না, শুকনো শুকনো করে এটা রান্না করব, তাই তেল একটু বেশি দিয়ে দিলাম। তো এখানে আমি মশলা দিয়ে দিচ্ছি, হলুদ দিলাম, তারপর ধনিয়া গুঁড়া, এরপরে পাঁচ ফোড়নের গুঁড়া দিব। আর আমি একটু ঝাল করব, তাই মরিচের পরিমাণ তিন চা চামচ দিয়ে দিলাম, মরিচের পরিমাণটা একটু বেশি দিলাম।
তারপর সামান্য জিরে গুঁড়া দিয়ে দিচ্ছি। তো রান্না বান্না তো করি, আপনাদের সাথে কিভাবে রান্না বান্না করি ভালো করে শেয়ার করা হয় না। আজকের রান্নাটা আমি পুরোপুরি শেয়ার করছি আপনাদের সাথে। তো এখানে আমি গোটা পাঁচফোড়ন থাকে না, ওইটা দিয়েছি। গোটা পাঁচফোড়ন অনেকের পছন্দ না, আমার কাছে মনে হয় এটা একটা আলাদা একটা টেস্ট আনে তরকারিতে। তো এখানে মশলা কষানোর জন্য আমি দুই কাপ পানি দিয়ে দিব। তো যখন মশলাটা কষিয়ে আসবে, বলক উঠে আসবে, তখনই আমার মুরগির যে গিলা প্রথমে দিব, তারপর কলিজা দিব। কারণ মুরগির গিলা তো অনেক শক্ত থাকে আর কলিজা তো মনে করেন একটু নরম থাকে। আর আরেকটা কথা বলি, যখন আমি মুরগির কলিজা আর গিলাটা মানে কেটেছিলাম, তার আগে আমি গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম। কারণ গরম পানিতে ভিজিয়ে রাখলে এটার মধ্যে যে জীবাণুগুলো থাকে সেগুলো মারা যায়। তো শারীরিক অবস্থা বিচার করে আপনারা এই মুরগির যে ঘিলা আর কলিজা আছে ওগুলো গরম পানি দিয়ে ধুয়ে নেবেন, তাহলে মনে করেন যে তার মধ্যে যা জীবাণু থাকে সেগুলা চলে যাবে। তো এখানে আমি লাস্টে এখানে কিছু লাল মোরগ যেটা থাকে ওইটার মধ্যে কিছু চর্বি ছিল, ওই চর্বিটাও দিয়েছি, ফ্রেশ চর্বিগুলো। আর লাস্টে আমি ওই লাল মোরগের মধ্যে যে কুসুমগুলো থাকে ওইগুলোও দিয়ে দিব ওই তরকারিতে। তো এখানে আমার ঘিলাটা প্রায় হয়ে গেছে। ঘিলা তো দেখতেই পেরেছেন আপনারা, আমি প্রথমে ঘিলাটা দিয়েছি। এরপরে এখানে আমি কলি কলিজা দিয়ে দিব। তো এই তো কলিজাটা দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। আর এই রান্নাটা এত এত মানে এত ভালো লাগে, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। আমি অনেক সময় কি করি, দুইটা মুরগির কলিজা গিলা থাকলেও সেটাও ভুনা করে দেই, কারণ আমাদের ফ্যামিলিতে মানুষ কম, তাই মনে করেন যে একবেলা আমাদের হয়ে যায়। এখানে যেহেতু অনেকগুলো মুরগির কলিজা আর ঘিলা আছে, সেহেতু এখানে আমাদের চলে যাবে, দুই বেলা চলে যাবে, দুইটা সেহরিতে খাওয়া খাওয়া যাবে। আজকের সেহরিতেও খাবো, কালকের রয়ে যাবে কিছু, কালকেও খাওয়া যাবে। আর কথা বলতে বলতে আমার মুরগির কলিজার গিলা রান্নাটা হয়ে গেছে। এখন আমি কেচি দিয়ে কেটে দিব ধনে ধনে পাতা।
ধনে পাতা দিলে কি হয়, আলাদা একটা টেস্ট লাগে, যেটা আমি সব রান্না বান্নাতে দিয়ে থাকি। অনেকে মুরগির তরকারিতে মানে মনে করেন ধনে পাতা কাঁচামরিচ দেয় না, যেমন আমার আম্মা আমার আম্মা আবার এই মুরগির তরকারিতে বলেন গরুর মাংসের তরকারিতে এগুলোতে মনে করেন যে ধনে পাতা কাঁচামরিচ এগুলো ইউজ করেন না। আমি মনে করি এগুলা দিলে আর একটা ভালো টেস্ট আসে, ঘ্রাণও মানে লাগে। আর যেহেতু মাংসের তরকারিতে দেখ মাংসের একটা স্মেল থাকে, সেই জন্য এগুলা দিলে মনে করেন যে একটা ভালো একটা স্মেল আসে। যাই হোক, যার যেমন পছন্দ। আর এই তো আমার সেহরি রান্না বান্না ডান। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, এতটুকুই ছিল, শুধু আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।